আমরা করতে চলেছি তোমরা দেখতে পাচ্ছ কেনিয়ার একটা ছোট্ট গ্রামের লোকেরা জলের সরবরাহ হয়ে তাও আবার মাত্র এক সেকেন্ডের মধ্যে একটা হয়ে গেছে আরো নিরানব্বইটা

তোমাদের সকলকে ধন্যবাদ জানাই আমরা আসার জন্য এই গ্রামে একটা ওয়েলকাম সেরিমনি হয়ে গেল আর নোলান তার মধ্যে অংশ নিয়ে নিল তার মধ্যে নোলানকে দেখতে সব থেকে লাগছে আর এগুলো দেখতে আমার ভালো লাগছে আর যখন আমরা স্কুলগুলো ঘুরে দেখলাম দেখো একজন গেস্ট এসেছে কেমন আছো তোমরা তোমাদের সব ঠিকঠাক চলছে তো তোমরা সবাই ভালো থেকো একজন টিচার আমাদের দেখালো কিভাবে সবাই জল আনে সেটা এই নদীটা থেকে যার জল খাবার একদমই উপযুক্ত নয় এখান থেকে ছাত্রছাত্রীরা জল খায় হ্যাঁ এটা তো পাগলামি হ্যাঁ আপনি জানেন স্টুডেন্টদের টাইডিয়া টাইফয়েড নানা রকম ইনফেকশন হতে থাকে কারণ আমরা এই জল ব্যবহার করে থাকি তাই আমরা ওদের যতটা সম্ভব চেষ্টা করি যত্নে রাখার কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা কিন্তু জীবনে বাঁচার জন্য জল তো লাগেই এই পরিস্থিতিটা দেখে আমাদের খুবই খারাপ লাগলো এই অস্বাস্থ্যকর জল খাবার ফলে বাচ্চাদের জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং কখনো কখনো সংক্ষিপ্ত হয়ে পড়ে কিন্তু অন্তত এই গ্রামের জন্য আমরা এই পরিস্থিতিটাকে বদলাতে চলেছি আমার মনে হয় না এটা আমার মাথায় ফিট হবে দেখা যাক আমরা জল খুঁজে পাই কিনা ও ও বৃষ্টি হচ্ছে মাটির উপরে জল উঠে আসার পরে সেগুলো ধরে রাখার জন্য আমরা এই বড় ব্যারেল গুলোকে নিয়ে এসেছি যেগুলো ওয়াটার টাওয়ার উপরে ফিট করা হবে এই গ্রাম এবং প্রতিবেশী গ্রাম দিয়ে শুধু পরিষ্কার জল পাবে তাই নয় বরং জলের প্রেসারও অনেকটাই বেশি পাবে তার মানে হলো তাদের আর অপরিষ্কার জলের জামা কাপড় কাচতে হবে না নোলানের মায়ের সঙ্গে তুলনা করলে এটা কত ভারী হবে প্রায় দুটো নোলানের মায়ের সমান ভাইয়া আমি কিন্তু তোমাকে এখান থেকে ফেলে দেবো হয়ে গেছে আমরা কে নিয়েছি আরো কুড়িটা ওয়েলথ খরন করলাম আর সেটা করবার পরে

জলের মতোই এই ফাইভ গ্যালনের ড্রামটা ভরতে আমার এক মিনিট সময় লাগলো এখান থেকে একদিনে কত জল তোলা যেতে পারে একদিনে প্রায় তিন হাজার ছশো গ্যালন জল এই ওয়েলটা এই গ্রামের শুধুমাত্র চারশো বাচ্চার জন্যই নয় বরং এই স্কুলের প্রতিবেশী গ্রামগুলোর বাচ্চারাও এই জল ব্যবহার করতে পারবে আমাদের জল দেওয়ার জন্য থ্যাংক ইউ হ্যাঁ থ্যাংক ইউ কি আছে এটা প্রায় তিরিশ বছর ধরে অনবরত জল সরবরাহ করবে আপনারা হয়তো এটা ভাবছেন যে এই বিশাল কর্মকাণ্ডের জন্য গভর্নমেন্টের সাহায্য নেওয়া হয়েছে কিন্তু এটা সত্যি নয় এই সমস্যার সমাধান করা সম্ভব হয়েছে কারণ মানবতা সর্বদা পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করেছে তোমার সাকসেসের পেছনে রহস্যটা কি সত্যি বলতে তুমি যা ভালোবাসো তা সততার সাথে করতে থাকো আর তুমি বুঝতেও পারবে না সাকসেস কখন চলে এসেছে দেখো এটাকে আমি একদম কাছে নিয়ে আমাদের দেখতে পাচ্ছো এটা দারণ দেয় না ওপরে তাকাও দেখো রেকর্ড হচ্ছে ঠিক আছে আমি এটা কারো কাছে আছি এই দেখো তোমরা নিজেদেরকে দেখতে পাচ্ছ আমরা এই গ্রামের জন্য ওয়েল খনন করতে সক্ষম হয়েছি এবং এই গ্রামের জন্য এবং আরো এরকম বারোটা গ্রামের জন্য আর যখন আমাদের ওয়েল খনন করা শেষ হলো আমরা তো স্কুলগুলোকে কিছু ব্র্যান্ড নিউ কম্পিউটার দিয়ে সাহায্য করার চেষ্টা করলাম আচ্ছা আরো খুশি হবে তো খুশি হবে খুব খুশি পরিস্থিতিটা ভালো হয়েছে দেখে ভালো লাগছে আমরা ক্লাসরুম গুলো সাজালাম নতুন ফার্নিচার দিয়ে নতুন কিছু সেলফ রাখলাম আর তার সাথে নতুন কিছু বই সব স্টুডেন্টদের একটা করে সকার বল দিলাম ধন্যবাদ আর তাছাড়া প্রত্যেকটা ক্লাসে একটা করে হোয়াইট বোর্ড আর একটা করে প্রজেক্টর দিলাম তোমাদের এই প্রজেক্টর ভালো লেগেছে আমরা আগে চক ব্যবহার করতে করতে খুব ধুলো হতো কিন্তু এখন সবকিছু পরিষ্কার রয়েছে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি কোনো সমস্যা নেই আমরা খুব কমই করতে পেরেছি তারপরে যখন আমরা পঁয়তাল্লিশ নম্বর ওয়েলটা খনন করবার জন্য সাইটে গেলাম তখন আমরা বুঝলাম পরিস্থিতিটা আরো কঠিন যখনই তাদের জলের দরকার পড়ে তাদের জঙ্গলের মধ্য দিয়ে কয়েক মাইল যেতে হয় আর তারপরে আরো কয়েক মাইল যেতে হয় আর এই যাত্রাটা একটা বিশাল পাহাড়ের মধ্য দিয়ে হয় আমি খুব সকালে ঘুম থেকে উঠে পড়ি ওই চারটে নাগাদ কারণ তাড়াতাড়ি আমি যাতে স্কুলে জল নিয়ে আসতে পারি এখান থেকে এইভাবে জল নিয়ে যাওয়া একেবারে সেফ নয় এই জায়গাটা খুব স্লিপারি পড়ে যাওয়া চান্স আছে তাই যখন আমরা ওয়েল খনন করছিলাম ওরা আমাদের দেখালো যে ওরা কিভাবে জল নিয়ে আসে তোমাদের এই যাত্রাটা দিনে কতবার করে করতে হয় দিনে দুবার দিনে দুবার করে ওরে বাপরে তাহলে স্টুডেন্টরা এই জিনিসগুলো নেয় ও কট দুশো জন স্টুডেন্ট রোজ এটা করে ভাবো এটা কতটা কঠিন এটা খুবই কঠিন ওরে বাপরে বাপরে এই রাস্তাটা তো খুবই খাড়া। বাপড়ে এই পাহাড়ি রাস্তা যেন শেষই হচ্ছে না। আমাদের রোজ করতে হয়। আমরা দেখি অবাক হচ্ছিল যে এই যাত্রাটা কতটা কঠিন আর এই মানুষগুলো কি রোজ এইটা করতে হয় অল্প একটু জলের জন্য। যদিও এই জলটা পানের পক্ষে উপযুক্ত নয়। তোমরা সাধারণত এখান থেকে কি জল ভরো? আর জল ভরার পরে এই ঝাকগুলোর ওয়েট হয় প্রায় 40 পাউন্ড, যেগুলো এই বাচ্চাগুলোর পক্ষে বইয়ে নিয়ে যাওয়ার জন্য অনেকটাই বেশি। মহিলারা এগুলো দুটো করে নিয়ে যায়। ও তাহলে আমিওটা চেষ্টা করে দেখবো। আর যেই যাক ভর্তি হয়ে গেল আমাদের আবার ফিরে আসার সময় হয়ে গেল তাড়াতাড়ি করো চলো আরে এ তো দেখছি একটু ঘাবেনি না না আমি করব আমি করব আর তারপরে কয়েক ঘন্টা কেটে গেল এই অস্বাস্থ্যকর জলগুলো নিয়ে আসতে আর নতুন ওয়েলটা হলো তাদের স্কুল থেকে মাত্র 10 ফিট দূরত্বে তাহলে এরা এখন এখানেই জল ভরতে পারবে আমি খুবই ক্লান্ত আর তারপরে আমরা পরের গ্রামে গেলাম যেখানে আমরা ছেচল্লিশ তম ওয়েল খনন করব। কিন্তু সেখানে আমরা সমস্যার মুখে পড়লাম আমরা দেখতে পেলাম এই গ্রামটা দু ভাগে বিভক্ত এই বিশাল ভয়ঙ্কর নদীটা দ্বারা এর জল এখন বেশি মনে হচ্ছে না কিন্তু যখন বর্ষাকাল আসে তখন জল তীব্র গতিতে আসে আর এই ব্রিজটাকে ভাসিয়ে নিয়ে যায় আর এই ব্রিজটা এত গুরুত্বপূর্ণ কারণ গ্রামের লোকজন এই দিকে বাস করে আর হসপিটাল বা স্কুল হলো এই দিকে তাই তাদের অনেকবার দিনের মধ্যে ব্রিজটাকে ক্রস করতে হয় এই ব্রিজটা ভয়ঙ্কর হওয়া সত্ত্বেও এটাই তাদের একমাত্র অবলম্বন নদীর যখন জল বেড়ে যায় তখন এখানকার মানুষ আমরা এই এই গিয়ে চলে যাওয়া ক্ষতি এবং তা কখনোই মেনে নেওয়া যায় না আমরা যেইটা শুনলাম আমরা সিদ্ধান্ত নিলাম আমরা সাহায্য করব। সুতরাং যখন এখানে নতুন বৃস্তরীর কাজ শুরু হলো যেটা তাদের ওয়েলের কাছে নিয়ে যাবে তখন আমরা দু হাজার মাইল পেরিয়ে চলে গেলাম কেনিয়া থেকে জিম্বাবুয়ের উদ্দেশ্যে আমরা আফ্রিকাতে এক সপ্তাহেরও বেশি রয়েছি এবং আমাদের আরো ওয়েল খনন করতে হবে এটা অদ্ভুত কিন্তু আজকে আমি স্নান করেছি ঠিক আছে আমাকে শেষ করতে দিলে আমি হাত নামিয়ে তোমরা কি আমাকে বাকি ওয়েল গুলো খনন করতে সাহায্য করবে ঠিক আছে আমাদের প্রথম কাজ ছিল একটা লোকাল হসপিটাল ঘুরে দেখা যেটার ভীষণ ভাবে পরিষ্কার পানীয় জলের দরকার ছিল ভেতরে ঢোকার পর আমরা বুঝতে পারলাম এই গ্রামগুলোর উপরে এই হসপিটালটার প্রভাব কতটা বেশি এক বছরে এখানে কতগুলো সন্তানের জন্ম হয় এক মাসে মোটামুটি পঞ্চাশটা বাচ্চা মানে বছরে ছশো জনের জন্ম হয় কিন্তু দুর্ভাগ্যবশত অন্তঃসত্ত্বা মহিলাদের পানীয় জল পেতে কয়েক মাইল হেঁটে যাতায়াত করতে হয় আর তারপরে এই ভারী বাকেটগুলোতে করে জল বয়ে নিয়ে যেতে হয় যাই হোক ভালো খবর হলো এটা আমরা একটা নতুন মডার্ন ওয়েল পাম্প কনস্ট্রাকশন করছি এখন যেটা প্রয়োজনীয় সেটা হলো এগুলোকে চালু করা যাই হোক নলাগ তুমি কি তৈরি আমি তৈরি ওভার একটা ড্রামাটিক জুম ইন করো নলা আমি বাটন প্রেস করলাম জল কি পড়ছে পড়ছে

এই সোলার পাওয়ারড হুইলগুলো বিশেষভাবে ডিজাইন করা হয়েছে গ্রামের কৃষকদের জন্য চাষের জন্য প্রয়োজনীয় জল সরবরাহের পাশাপাশি শস্য এবং গবাদি পশুর জন্য। এমনকি ড্রাই সিজলেও আর কোনো বিদ্যুৎ ছাড়াই প্রত্যেকটা প্যানেল 200 ওয়াটে এটা পাম্পের সাথে অ্যাটাচ করা আছে। এই পাম্পটা প্রতি ঘন্টায় 5000 লিটার জল তোলে। বলতে গেলে এই গ্রামে আমরা আনলিমিটেড জল পাচ্ছি। এটা দুর্দান্ত থেকে চলে আসবার পরে আমরা চেয়েছিলাম আফ্রিকার সমস্ত জায়গায় জল পৌঁছে দিতে তাই আমরা আরো খনন করলাম উগান্ডাতে সোমালিয়াতে এবং ক্যামেরনে যদি আপনারা আরো বেশি দেখতে চান তাহলে আমরা খুব তাড়াতাড়ি ফিলান্দ্রপিতে আর একটা ভিডিও আনতে চলেছি এই গ্রামগুলোতে সময় কাটিয়ে আমি পানীয় জলের উৎসের গুরুত্ব কতটা তা বুঝতে পেরেছি কি করে এটা চাষে সাহায্য করে ফসল ফলাতে কিভাবে হসপিটালের জন্য পরিষ্কার পরিবেশ তৈরি করে এবং সব থেকে গুরুত্বপূর্ণ হল পরবর্তী প্রজন্মের শিশুদের জন্য একটা সুস্বাস্থ্যকর জীবন উপহার দেওয়া এবং তাদের ভবিষ্যৎ সুনিশ্চিত করা আমরা বিশুদ্ধ পানীয় জল পেতে অনেক অপেক্ষা করেছি জল হলে জীবন এবং স্থানীয়দের সাহায্য নিয়ে আমরা নতুন ব্রিজটা তৈরি করতে সফল হয়েছি যেটা এই গ্রামবাসীরা পরবর্তী একশো বছর ব্যবহার করতে পারবে আমাদের জীবন এখন সুরক্ষিত আমরা সব একসঙ্গে থাকতে পারবো চিন্তা করে অনেকের জীবন বদলে দিয়েছি